হ্যালো ফ্রেন্ডস, আজকে একটি নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি।
ফ্রেন্ডস, আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের প্যানকেক হবে। তো এখানে আছে হচ্ছে আটা, অল্প ময়দা আর পেঁয়াজ, অল্প একটু আদা আমি গ্রেট করে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে, আর সাথে আছে দুটো ডিম। আর এখানে একটুখানি রিফাইন অয়েলও মিশিয়ে দিয়েছি। তো এটা কিন্তু বাচ্চাদের স্কুলের ব্রেকফাস্ট হিসেবেও, মানে বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও খুব ভালো। তো আমি মেয়েদেরকে অনেক সময় স্কুলের টিফিনে এটা দেই, আর সকালে ব্রেকফাস্টও খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা করা আর কি। আর এবার আমি কিভাবে এটা করব তোমাদেরকে একটু সেটা Share করি। তো এখানে দেখো আমার তাওয়াটা গরম হয়ে এসেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটু সামান্য রিফাইন অয়েল, খুব অল্পই দেবো।
তো বন্ধুরা, তেলটা তাওয়াতে দিলে পরে তেলটা কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, কারণ তাওয়াটা বেশ গরম করেই নিতে হয়। তাওয়া যদি গরম না হয় তাহলে কিন্তু এই প্যানকেকটা ভালো মতন উঠতেই চায় না, মানে তাওয়ার মধ্যে লেগে যাওয়ার ভয় থাকে। এই জন্য তাওয়াটা বেশ ভালো মতন গরম হলে পরেই তারপরেই তেলটা দেওয়া ভালো। আর তেল দিয়ে বেশি ওয়েট করার দরকার নেই, তার মধ্যে এই প্যানকেকটা ছেড়ে দিলেই হয়ে যায়। তো তেলটাকে আমি এবার একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে সব দিকে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে যখন আমি প্যানকেকটাকে ছড়াবো আর কি, তো জিনিসটা যাতে সব দিকে লেগে না যায়, ভালোভাবে উঠে আসে, সেজন্য তেলটাকে এভাবে একটু ছড়িয়ে দিলাম। তো এবার দেখো এই যে ব্যাটারটা করেছি, ব্যাটারটা এবার তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো যদি কেউ মানে পাতলা করে করতে চাও তাহলে সেটাও করতে পারো। আমি মোটামুটি একটা মানে থিকনেস রেখেছি, খুব পাতলা না আবার খুব ভারীও না, দেখে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। তো এটা একটু যদি মোটা করে করতে চাও তাহলে এর মধ্যে আরেকটু ব্যাটার দিতে পারো। তা আমি একটা মিডিয়াম সাইজের হিসেবেই বানাচ্ছি, মানে খুব বেশিও না আবার খুব কমও না। তো এইভাবে এই জিনিসটা পুরোটা এর উপরে ছড়িয়ে দিতে হবে। এটা যদি তোমাদের কাছে মানে ব্রাশ জাতীয় কিছু থাকে তো ব্রাশ দিয়ে তেলটা যদি ছড়িয়ে দিতে পারো তাহলে তো সুবিধাই হবে, কিন্তু আমার কাছে যেহেতু ব্রাশ ছিল না তাই আমি খুন্তি দিয়ে করার চেষ্টা করেছি, তেলটা ছড়িয়ে দিয়েছি। আর ওই যদি বেগুনের বোটা দিয়েও অনেক সময় করা যায়, তো সেটা করলেও কিন্তু বেশ ভালোই হয়। তো এবার দেখো জিনিসটা যখন মোটামুটি তাওয়ার থেকে ওঠার মতন একটা পর্যায়ে চলে এসেছে, তো এবার আমি এটাকে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে কিছুক্ষণ একটু তাওয়ার মধ্যে রাখতে হবে। তো একটা সাইড পুরো মতো ভাজা না হলে, মানে ঠিক মতন ভাজা না হলে কিন্তু এটাকে উল্টানো যাবে না। আর অন্য সাইডটা যেভাবে আমি উল্টে দিলাম, তো ওই সাইডটাও ভালো মতন ভাজা হবে, তারপর কিন্তু এটাকে তুলতে হবে তাওয়ার থেকে। তো এবার
এবার দেখো এটা আমার দুটো পিঠই ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। তো এই হয়ে গেল আমার একটা প্যানকেক। এবার নেক্সট আরেকটা করব। এবার এখানে তেলটা না দিলেও চলবে, আগে পরে তেল দিলেও চলবে। তো বেটারটাই আমি আগে দিয়ে দিচ্ছি এখানে। তো এবার বন্ধুরা আমি এটাকে উল্টে দেব। এই দেখো এবার তেলটা কিন্তু আমি এইবার দেব। আগের বার যেমন প্রথমেই তেল দিয়েছিলাম, তো নেক্সট বার থেকে আমি এবার তেলটা অল্প করে দিয়ে দেব।
তো বন্ধুরা ওইদিকে ইলেকট্রিক কেটলিতে আমি জল গরম বসিয়ে দিয়ে এসেছি সৃষ্টিকে স্নান করাবো বলে। আর এখানে দেখো আমি মাছ ভাজছি, তো কিছুটা মাছ আগে ভেজে রেখেছি আর আরও কিছুটা বাকি আছে। তো এটা হলো শঙ্কর মাছ, এই মাছটা খেতে খুব টেস্ট হয়। যদি তোমরা কেউ খেয়ে থাকো তাহলে তো নিশ্চয়ই জানবে। আর এর প্রিপারেশন কিন্তু অনেকটা মাংসের মতো।
মাছ আমি আগে ভেজে রেখে দিয়েছি, আর এখানে আছে হলুদ লবণ মাখানো এইটুকুন এই মাছটুকু। তো ওটা ভাজাটা তুলে রেখে তারপরে আবার ওটা দেব।
তো কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, আরও কিছুটা মাছ যেহেতু ভাজা বাকি আছে। তো এবার মাছগুলো সম্পূর্ণটা ভেজে নিয়ে তারপর ওই মাংসের প্রিপারেশন করেই রান্না করব। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা এসব দিয়ে করব আর কি। তো খেতে বেশ ভালোই হয়, কিন্তু করতে অনেকটা টাইম লাগে জন্য আমার এই মাছটা রান্না করতে একদমই ইচ্ছে করে না। আর একটু ঝাল বেশি দিলে খেতে ভালো লাগে। তো সবসময় তো বেশি ঝাল দিয়ে করতে পারি না, কারণ সৃষ্টি যদি একটু ঝাল খেতে পারতো তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু ও একদমই ঝাল খেতে পারে না, তাই সেজন্য আমি ওই কাঁচা লঙ্কা দিয়েই করার চেষ্টা করি আর কি সবসময়।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখন বসে কি করছি। আমি এদিকে রান্না মাছ ভাজা তোমাদের সাথে Share করলাম। তো এত গরম লাগছে না, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না রান্নাঘরে। তো এই যে ফ্যানের তলায় এসে বসে আছি এখন। আর সৃষ্টি এখানে দেখো রান্নাবাটি দিয়ে খেলছে, দেখো ও টিপট সব বের করেছে। তোমাদেরকে যেগুলো দেখিয়েছিলাম যে বাইরে ছিল কতগুলো খেলনা, ওগুলোও সব ধুয়ে নিয়ে এসেছি। আর সৃজা গেছে স্কুলে। আজকে দেখো এতদিন ধরে খুব বৃষ্টি হলো এদিকে, কিন্তু আবার কালকে থেকে রোদ উঠা শুরু হয়ে গেছে। আর রোদ উঠলেই তো প্রচন্ড গরম। আর টিভিতে চলছে সিরিয়াল, সিরিয়াল দেখছি মাঝে মাঝে এসে। পুরোনো সিরিয়ালগুলোকে আবার নতুন করে যে টেলিকাস্ট হচ্ছে সেটা বেশ ভালোই লাগছে বলো। পুরোনো কথাগুলো আবার মনে পড়ছে দেখতে। তোমরা কি কেউ দেখো? যদি দেখে থাকো জানিও আমাকে। আমি তো দেখি সময় পেলেই, যদিও সকালের দিকটাতে তো খুব একটা চান্স হয় না দেখার। আর এগুলো কিন্তু সকালের দিকেই বেশি দেখায়, মানে দিনের বেলাতেই দেখায়, রাতের দিকে তো দেখা হয় না, মানে রাতে দেখায়ও না। আর এই দেখো আমি ইলেকট্রিক কেটলিতে আমার স্নানের জল গরম করা হয়ে গেছে, এবার সৃষ্টিকে স্নান করাবো। আর সৃষ্টিকে এবার হচ্ছে মশলাপাতি দিতে হবে, সেজন্য ও বায়না শুরু করেছে আমাকে দাও, ওগুলো দিয়েও খেলবে। এই যে পিৎজা, পিৎজা স্লাইস।
তো আর এদিকে দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। তো মশলার সাথে মাছগুলোকে আরেকটু কষিয়ে নিচ্ছি। তো কালারটা কিন্তু বেশ ভালো এসছে, জানি না খেতে কেমন হবে। আর শেষের দিকের মাছগুলো একটুখানি কড়া ভাজা হয়ে গেছে, তো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এই মাছটা খেলে আমি যতদূর শুনেছি যে শরীরের জন্য খুব উপকারী, যেহেতু সমুদ্রের মাছ তো সমুদ্রের সব মাছই খাওয়া খুব ভালো। আর অনেক দিন পর এবার আমাদের এই মাছটা মানে এনেছে আর কি বাজার থেকে। সব সময় তো পাওয়াও যায় না এসব মাছ। তো মোটামুটি হয়ে এসছে, এবার একটু জল দিয়ে দেব।
তো বন্ধুরা এবার জল দিয়ে দিচ্ছি। জল কিন্তু খুব একটা বেশি হবে না, মানে মাছটা সেদ্ধ হয় এরকম আর কি, কারণ এই মাছের খুব একটা ঝোল খেতে ভালো লাগে না, গা মাখা ঝোলটাই বেশি ভালো লাগে খেতে। তো রান্না মোটামুটি কমপ্লিট। এবার ঝোলটা ফুটে উঠলে একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেবো, ব্যাস। করে রেখে দিয়েছি, যদি সময় পাই তো সোমবার দেবো, না হলে সেদ্ধ ডালই খেয়ে নেবো। আর এখানে হচ্ছে একটু আলু পেঁয়াজ ভাজা আছে, সকালে করেছিলাম। আর এখানে দেখো করেছি কচুর লতি, পেঁয়াজ রসুন দিয়ে আর কালো জিরা দিয়েছি ফোড়নে। তো এই হলো আমাদের দুপুরের মেনু।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।